গাইবান্ধার সাদুল্লাপুরে কামারপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ে অবৈধ নিয়োগ বাতিল ও সভাপতিকে অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ জুন সোমবার দুপুর বারোটায় এলাকাবাসী ও শিক্ষার্থীদের অভিভাবকবৃন্দের আয়োজনে কামারপাড়া বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে আলোচনা সভা শেষে বিদ্যালয়ের সামনে রাস্তায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। কামারপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি ও দাতা সদস্য শ্রী সুবল চন্দ্র সরকারের সভাপতিত্বে ও অভিভাবক সদস্য মোহাম্মদ ময়নুল ইসলাম লিটুর সঞ্চালনায় বক্তব্য রাখেন কামারপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আবু তাহের মোহাম্মদ আব্দুস সামাদ, অভিভাবক সদস্য মোহাম্মদ আবু সাইম রঞ্জু, শ্রীমতী রূপালী রানী মহন্ত, মোহাম্মদ হারুন মিয়া, প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ আব্দুল হামিদ মণ্ডল, শিক্ষক প্রতিনিধি সানজিদা আক্তার, ছাত্রীর অভিভাবক মোহাম্মদ আয়ুব আলী, মোহাম্মদ আল আমিন মিয়া, এলাকাবাসী মোহাম্মদ আব্দুল লতিফ মিয়া প্রমুখ। মানববন্ধনে বক্তারা তাদের বক্তব্যে ম্যানেজিং কমিটির সভাপতি এ এম মাহফুজার রহমান রাশেদ নির্বাচিত কমিটির সদস্যদেরকে কিছু না জানিয়ে সরকারি বিধিমালা লঙ্ঘন করে অবৈধভাবে মোটা অঙ্কের উৎকোচ গ্রহণের মাধ্যমে তার নিকটতম আত্মীয় স্বজনদেরকে অবৈধভাবে নিয়োগ দিয়েছেন। এছাড়াও প্রতিষ্ঠানটি সভাপতি ম্যানেজিং কমিটির নির্বাচিত সদস্যদেরকে জ্ঞাত না করে অখ্যাত পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি ছাপিয়ে তা কারো মাঝে প্রচার না করে গোপনে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে বলে দাবি করেন বক্তারা। সেই সাথে প্রতিষ্ঠানের স্বার্থে অনতিবিলম্বে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণপূর্বক এই অবৈধ নিয়োগ বাতিল করে সভাপতি মাহফুজার রহমান রাশেদ এর অপসারণেরও দাবি জানান। এদিকে প্রতিষ্ঠানটির সভাপতি এ আর এম মাহফুজার রহমান রাশেদ তার বিরুদ্ধে আনীত সমস্ত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন বলে দাবি করেন এবং নিয়োগ প্রক্রিয়া বিধিমালা মেনে যথাযথভাবে সম্পন্ন করা হয়েছে বলেও দাবি করেন তিনি।
আমাদের কামারপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ের ঐতিহ্যবাহী একটা স্কুল, আর সেই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি দুই হাজার চব্বিশ সালে একসঙ্গে চারটি নিয়োগ উনি দিয়েছেন, যা সম্পূর্ণ অবৈধ নিয়মের পরিপন্থী। আমরা ম্যানেজিং কমিটির বারো জন, বারো জনের মধ্যে নয় জন আমরা যেটা জানি না। বিধায় এই অবৈধ নিয়োগ আমরা মানি না, মানব না, এবং সাধারণ জনগণ, এলাকাবাসী কেউ এই নিয়োগ মানে না এবং মানবেও না। এই চারটে নিয়োগের চারটে নিয়োগ যে উনি দিয়েছেন, উনি ছাপ্পান্ন লক্ষ টাকা নিয়েছেন, যা আমরা জানি না। আমরা ম্যানেজিং কমিটি, আমি এই কমিটির দাতা সদস্য। এই স্কুলে ইংরেজি পড়ার মতো কোনো শিক্ষক নাই। আমরা ইংরেজি শিক্ষক নেব, ছাত্রীদেরকে তারা ইংরেজি লেখাপড়া করাবে স্কুলের রেজাল্ট ভালো করার জন্য। তা না হয়ে তুমি একজন সহকারী শিক্ষককে তুমি অবৈধভাবে নিয়োগ দিচ্ছ সিনিয়র শিক্ষক হিসেবে,
টাকার লোভে।
তুমি কোথায় ছাপ্পান্ন লক্ষ টাকা নিয়ে? তাহলে আমার ইংরেজি শিক্ষক কোথায় গেল? আমার এই স্কুলের ছাত্রীদেরকে কে ইংরেজি লেখাপড়া শেখাবে? বিধায় আমরা এই অবৈধ নিয়োগ মানি না, মানব না, কামারপাড়া এলাকাবাসী মানে না। বিধায় অনতি বিলম্বে এই নিয়োগ বাতিল করতে হবে, অবিলম্বে এই নিয়োগ বাতিল করতে হবে।
গত আঠারো এক দুই হাজার চব্বিশ তারিখে কামারপাড়া গার্লস স্কুলের ম্যানেজিং কমিটির প্রথম মিটিং অনুষ্ঠিত হয়। সেই সময় একটি ফাঁকা রেজলিউশনে সভাপতি সাহেব সবার কাছে স্বাক্ষর চান। যখন আমরা ফাঁকা রেজলিউশনে স্বাক্ষর চাই, তখন আমরা নির্বাচিত চারজন সদস্য ওই ফাঁকা রেজলিউশনে স্বাক্ষর করি নাই। সেই রেজলিউশনের কাগজ আমাদের কাছে আছে। এর পরবর্তীকালে উনি কয়েকজন নির্বাচিত সদস্য ছাড়া কয়েকজন সদস্যকে নিয়ে খুব তাড়াহুড়ো করে কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে চার চারটি নিয়োগ প্রদান করেন, যে চার চারটি নিয়োগ সম্পূর্ণ অবৈধ এবং সরকারি পরিপত্র অনুযায়ী একটা নিয়োগ হতে গেলে কমপক্ষে ছয়টি রেজলিউশন লাগে এবং তাদের কাছে ছয়টি কোনো রেজলিউশন নেই, তাদের কাছে মাত্র তিনটি রেজলিউশন আছে, যে রেজলিউশনের কাগজ আমার কাছে আছে, এখনো আমার হাতে আছে। এবং এবং বিভিন্ন মারফত আমরা জানতে পারি চারজন নিয়োগপ্রাপ্তের কাছ থেকে সে ছাপ্পান্ন লক্ষ টাকা গ্রহণ করে। এর পরবর্তীকালে এটা একটা গার্লস হাই স্কুল, আমার গার্লস হাই স্কুলের পাশে একটা প্রাচীর ছিল, প্রাচীরটা ভেঙে সে প্রাচীরটা ভেঙে সে কোন কোন প্রকল্প থেকে কাজ করবে এবং সে কোন সে একই টাকা দিয়ে একই টাকা দিয়ে সে মানে জেলা পরিষদের টাকাও দেখায়, সে ইউনিয়ন পরিষদের টাকাও দেখায় এবং সে প্রতিষ্ঠানের টাকাও দেখায়, একটা কাজ দেখিয়ে পদে দরখাস্ত করেন। তারা আপন দুই ভাই এখানে দরখাস্ত করেন, বড় ভাই মাস্টার ডিগ্রি পাস, সে পরীক্ষায় টিকে না, ছোট ভাই এসএসসি পাস, সে পরীক্ষায় টিকে যায়। আমরা ম্যানেজিং কমিটি নয়জন সদস্য এই কমিটির সভাপতি অপসারণ এবং এই নিয়োগ বাতিল কামনা করছি।
আচ্ছা, এখানে মূলত আসলে আমি ওই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি। তারা যে যে কারণে মানববন্ধন করলো এটা মিথ্যা এবং ভিত্তিহীন। কারণ তারা যে নিয়োগ প্রক্রিয়ার উপরে মানববন্ধন করলো, নিয়োগ প্রক্রিয়া যথাযথভাবে সুসম্পন্ন হয়েছে। কারণ এখানে জেলা প্রশাসকের প্রতিনিধি হিসেবে এসেছিলেন মহোদয় ছিলেন এবং নিয়ম মাফিক যাদের থাকা প্রয়োজন তারা সকলে উপস্থিত থেকে সুন্দরভাবে নিয়োগ পরীক্ষা পরীক্ষা সম্পন্ন করে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে নিয়োগ দানের জন্য সকল প্রক্রিয়া সুসম্পন্ন করে গিয়েছেন এবং পরবর্তীতে নিয়োগ কমিটি রেজলিউশনের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, যাহা মাধ্যমিক মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার বরাবরে সকল কাগজপত্র দাখিল করা আছে। আপনারা প্রয়োজনে সেখান থেকে সংগ্রহ করে যাচাই বাছাই করতে পারেন।
News desk, Sarabangla Sangbad, Dhaka.